আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তো স্যার, প্রতিদিনের মতো আমরা চলে আসলাম আরও একটি ভিডিওতে। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? হ্যাঁ,
আমি সৈয়দ মাহবুব আলো, প্রধান শিক্ষক পৌর হাই স্কুল।
জি
আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নামকরা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি।
জি জি
হাটে আমি ইজারাদার পার্টনার।
জি। তো প্রতিদিনই তো কিছু গরু দেখানো হয়, তা আজকেও তো কিছু গরু দেখাবেন?
হ্যাঁ, আজকে একটা প্যাগনেট ফ্রিজিয়ান হাই পার্সেন্ট গরু দেখাবো।
জি জি।
এটা আর অন্যান্য গরু একটু মোবাইলে দেখাই দেবো।
মানে গরু অনেকগুলো আছে, আজকে মূলত একটা গরু দেখাবেন।
হ্যাঁ, একটা চলো দেখা যাক।
তো চলেন গরুটা দেখাই। স্যার, প্রথমে সাদা কালো প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টন ফ্রিজিয়ান হাই পার্সেন্ট, ঠোঁট মুখ সব গোলাপি সাদা, সুন্দর খুঁট্টু সাদা, বাটতলা সাদা, ভালো পার্সেন্টের গরু, নাভি কম্বল নাই, সুন্দর পার্সেন্ট।
জি। আচ্ছা, জি। এটা কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে না, 5 মাস রানিং চলছে, 5 মাস।
কয় মাসের প্রেগনেন্ট আছে? 5 মাস, মানে কেউ নিলে চেক দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, 100% দিতে হবে।
তো আমরা তলাটা দেখাই দিই গরুর। হ্যাঁ, তলাটা ঠিক আছে। বাট চারটা চার জায়গায় আছে।
খুরগুলো সাদা, বাটতলা সাদা, নাভি কম্বল নাই, একটা হাই পার্সেন্ট গরু আর কি।
জি। হ্যাঁ, মানে যদি কেউ নিতে চায় নিঃসন্দেহে নিতে পারবে।
হ্যাঁ, নিঃসন্দেহে চেক দিয়ে নেবে, চেকে বাচ্চা না থাকলে নেবে না, চেক দেওয়ার পর টাকা, চেক দেওয়ার পর টাকা।
জি। বাচ্চা না থাকলে নেওয়ার দরকার নেই। আচ্ছা, তো আজকে একটা করে দেখাচ্ছেন।
হ্যাঁ, আগে একটা গরু দেখাবো আর অন্যান্য গরু একটু মোবাইলে দেখাই দেবো।
আচ্ছা ঠিক আছে, মানে ক্যামেরাতে দেখাই দিব।
আমার কাছে সব ধরনের গরু আছে, দর্শকের ফোন দিয়ে আমি সব গরু দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো স্যার গরুটা তো দেখলাম, তো দর্শকদের উদ্দেশ্যে আবার আপনার পরিচয়টা দিবেন।
দর্শক ভাইরা, আমি সৈয়দ মাহবুব আলো, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজাদার পার্টনার। আমার স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে 01789767862। হোয়াটসঅ্যাপে ইমো দুইটাই আছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
দর্শক ভাইরা, আপনারা গরু যারা কিনবেন তারা মোবাইল না দেখি খামার দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়।
জি
আমার নিজস্ব একটা হাট ইজারদার, মঙ্গলবারে হাট বসে, আমরা হাটে আসলে আমি সার্ভিস সহযোগিতা করবো।
জি
আমরা এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা এখানে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন।
জি
শুধু খামারে কিনবেন তা না, হাটে বাছাই বাছাই করে কিনতে পারবেন।
জি। আর যেখান থেকে নিবে যাচাই বাছাই করে নিতে হবে। তো স্যার আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের এই গরুটা দেখানোর জন্য স্যার ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। দর্শকের শ্রোতা ভাই যে যেখানে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।